Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে?
দু হাজার পঁচিশে মোহাম্মদ ইউনূসের সরকারের পতন সংকল্প ঘোষণা করলেন শেখ হাসিনা।
যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংস্কার সংস্কারের কথা বলছে, তখন সেনাপ্রধান কি বললেন, সংস্কার, নির্বাচন এবং সেনা শাসন নিয়ে কি বললেন?
আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই কি অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে? তারা কি শিবিরের বি টিম হয়ে আছে, না শিবির তাদের বি টিম হয়ে আছে?
জুলাই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
দেশবাসীর উদ্দেশ্যে আরো কি বললেন আওয়ামী লীগ নেত্রী? ওয়াল ব্যুরো, দু হাজার পঁচিশে মোহাম্মদ ইউনূসের সরকারের পতন সংকল্প ঘোষণা করলেন শেখ হাসিনা। দেশবাসীকে বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা খ্রিস্টীয় নতুন বছর দু হাজার পঁচিশের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা থাকবে নতুন বছরের যাত্রার মধ্যে দিয়ে bangladesh সামনের দিকে এগিয়ে যাবে, বাংলার জনগণ সুখী সুখী সমৃদ্ধি এবং শান্তিতে বসবাস করবে। কিন্তু এই প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা যে ক্ষীণ, তা ক্ষীণতর হয়ে যাচ্ছে, তা আমাদের আশাহত করে। তার কথায় দু হাজার চব্বিশের জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে সাংবিধানিকভাবে বৈধ সরকারকে হটানোর মধ্যে দিয়ে একটি অসাংবিধানিক, অবৈধ ও অগণতান্ত্রিক গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তারা এই অবৈধভাবে ক্ষমতা দখলের পরপরই সমগ্র রাষ্ট্রযন্ত্রের খোল নলচে বদলে ফেলে। আওয়ামী লীগের নেতৃত্বে পরিচালিত সরকারের আমলে অর্থনৈতিক ও আর্থসামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন অগ্রগতি bangladesh ছিল জগৎ সভায় প্রশংসিত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল স্থিতিশীল, সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। অথচ আজকে এই অবৈধ দখলদার গোষ্ঠী বাংলাদেশের অগ্রযাত্রাকে বিনষ্ট করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে, খুন, ছিনতাই, রাহাজানি, ডাকাতি প্রভৃতি নিত্য নৈমিত্তিক ঘটনা। মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি গভীর সংকটে। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী নেতাকে হত্যার পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতি গোষ্ঠীর মানুষের উপরে নির্বিচারে আক্রমণ চালিয়ে হত্যাযজ্ঞ চালানো হয়, যা গণহত্যার সামিল। আওয়ামী লীগ সভাপতি বলেন, স্বাভাবিক নিয়মে সময়ে কাঁটা ঘুরে ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর এসে কড়া নাড়ে। সময়, সমাজ ও সভ্যতা সামনের দিকে এগিয়ে চলে। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পর থেকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি থমকে দেওয়া হয়েছে। সময়ের পঞ্জিকা সামনের দিকে এগোলেও বাংলাদেশের মানুষের ভাগ্যের চাককে পেছন দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর্থিক, সামাজিক সকল ক্ষেত্রে বাংলাদেশের অগ্রগতিকে থামিয়ে দেওয়া হয়েছে।
এই বিরূপ পরিস্থিতিতে শক্ত মনোবল নিয়ে দাঁড়িয়ে দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আমাদের শুভ ও কল্যাণময় সময়ের প্রতিষ্ঠা করতে হবে। দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হয়ে সেই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। এই অপশক্তিকে পরাজিত করার মধ্যে দিয়ে আগামী সময় আমাদের দেশের জনগণের এই বর্ণিল ভবিষ্যতের প্রত্যাশায় সবাইকে জানাই শুভ নববর্ষ। শেখ হাসিনা যে সংকল্প নিয়েছেন দু হাজার পঁচিশে তিনি দেশে ফিরবেন, সেই সংকল্পের আমার মনে হয় একেবারে দৃঢ়তার সঙ্গে তিনি ব্যক্ত করেছেন এবং এমন কিছু একটা নিশ্চয়ই তার কাছে ইঙ্গিত গিয়েছে, সেই ইঙ্গিত থেকে তিনি এত দৃঢ়তার সঙ্গে বলতে পারছেন।
Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে? সেটা হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে। কার নামে? সমন্বয়ক সার্জিস, সমন্বয়ক হাসনাত এবং সমন্বয়ক হান্নান মাসুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম, আর আর হচ্ছে আপনার আসিফ মাহমুদ, আর এটা হচ্ছে আপনার মাস্টার মাইন্ড। হ্যাঁ, আপনার সমন্বয়কদের ভিতরে মাস্টার মাইন্ড অন্যতম, কি তার নাম? মাহফুজ। তার নামে কি মামলা হতে যাচ্ছে? আসুন সবার আগে আমাদের bangladesh সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কল রেকর্ড শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
কয়েকদিন আগে সচিবালয়ে আগুন লাগলো, এই আগুন লাগার অর্থটা কি আপনারা কি জানেন? ওই যে তার এক সমন্বয়ক যার উপদেষ্টা বানিয়েছে, তিনি আগে সে একটা মিটিং করে, আর তার সাথে তো দুই পক্ষের আছেই, ওই আসিফ নজরুল আর ওই যে কি বলে হবে আছে ইলেকশন জেনারেল যে জাহাঙ্গীর। আচ্ছা, এরা মিটিং করে তারা হাসান আরিফ সাহেব এলজিডির দায়িত্ব ছিল, তাকে বলে এই মন্ত্রণালয়টা ছেড়ে দিতে হবে, তাকে মন্ত্রণালয়টা তার হাত থেকে কেড়ে নেয় এবং এরা সেই মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়। আপনারা জানেন হাসান আরিফ সাহেব কিন্তু মারা গেছে মাত্র কয়েকদিন আগে, এই অপমানে bangladesh এ আর বেঁচে থাকেনি, হার্ট ফেল করে মারা গেছে। কিন্তু এরা যখন মন্ত্রণালয়ের দায়িত্ব নিল, আজকে আপনারা দেখেন সেই তাদের তিনজন যে মন্ত্রণালয়ের দায়িত্বে, সেখানে রাত্রেবেলা আগুন লাগলো, রাত একটা দেড়টার সময় সচিবালয়। bangladesh এ কোনোদিন এই ধরনের ঘটনা আগে ঘটেনি, এই আগুন কিভাবে লাগলো? আর আমার প্রশ্ন হচ্ছে, এই রাতে একটা দেড়টার সময় এই তথাকথিত উপদেষ্টারা ওখানে কি করছিল? তারা তারা ওখানে কেন ছিল? আবার আরেক সময় উনি যে যে বলছে যে মেট্রো রেল আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে তাদের বিপ্লব সফল হতো না, সে আবার ওখানে ভিডিও তুলছে, লাইভ ভিডিও আগুনের। তার মানে আগুন লাগায় নিজেরাই আগুন লাগালো আর নিজেরাই করলো। ঘটনা হচ্ছে তাদের তারা রাজনীতি করবে, পার্টি করবে, তার জন্য ফান্ড কালেক্ট করতে হবে, সেই জন্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আমার মনে হয় চুরি চামারি যা করার করে তারপরে আগুন দিয়ে দিয়েছে।
আপনারা জানেন, আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না।
আমরা তাকে সীমান্তের উপরে পাঠিয়েছি। এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না।
আচ্ছা শুনে না শুনতে হবে না, এটা হচ্ছে আপনার গতকালকের একটা কল রেকর্ড। হ্যাঁ, তো এই কল রেকর্ড আসলে অনেক লং, অনেক লং, আপনার ম্যাক্সিমাম আপনার এক ঘন্টার মতো। তো এটা আসলে পসিবল না এক ঘন্টার মতো আপনাদের শোনানোর জন্য। সেখান থেকে আমি আপনাদের ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য আমি নিয়ে আসছি, যাতে আপনারা বুঝতে পারেন অন্তত যে না শেখ হাসিনা কি আদেও ভাষণ দিছে গতকালকে। এখন আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে সচিবালয় আগুন লাগিয়ে আমাদের আওয়ামী লীগ এবং আমার নাম দেয় এরা। সত্য কখনো কি লুকায় থাকে না। আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ আপনাদের জন্য বাঁশ কিংবা বাম্বু আসতেছে আমেরিকা থেকে অতি দ্রুত। আপনাদের জন্য একটা বাম্বু আসতেছে অতি দ্রুত, কারণ আপনারা শুরু থেকে এখন পর্যন্ত এবং এই পর্যন্ত এখনো চলমান কি চলমান, আপনারা দেশটাকে তালেবান বানানোর চেষ্টা করতেছেন। আপনারা শুরু থেকেই আপনাদের যে মাস্টার মাইন্ড, যে প্ল্যান ছিল টোটালি হচ্ছে দেশটাকে কিভাবে পুনরায় বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানানো যায়, আপনাদের মূল কারসাজি ছিল এটি। সত্য কখনো লুকায় থাকে না। এক্স্যাক্টলি সার্জিস, এটাই রাইট, যে সত্য কখনোই লুকায় থাকে না, একদিন না একদিন প্রকাশ্যে আসবেই।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজকে প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। সেখানে তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, সংস্কার নিয়ে কথা বলেছেন এবং সেনাবাহিনী রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে কি করবে না সেই ব্যাপারে কথা বলেছেন। নির্বাচন নিয়ে তিনি কথা বলে যে প্রসঙ্গে কথা বলেছেন সেই প্রসঙ্গে তিনি বলেছেন যে দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই, দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছেন। যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুধু সংস্কার সংস্কার কথা বলছে, এই সরকারও সংস্কার সংস্কারের কথা বলছে, তখন দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন সেনাপ্রধান। এবং যে প্রধান উপদেষ্টার ঘোষিত যে সময় দু হাজার পঁচিশের শেষ অথবা দু হাজার ছাব্বিশের শুরু, সেটাকেই যৌক্তিক সময় হিসেবে তিনি আবারও উপস্থাপন করলেন। অনেকদিন আগেই কিন্তু তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা। তার কথাই প্রধান উপদেষ্টার গত ষোলোই ডিসেম্বরের ভাষণের মাধ্যমে মোটামুটি প্রতিফলিত হয়েছে। এবং এই সরকার যে মূলত সেনাবাহিনীর ব্যাকআপেই এই সরকার ক্ষমতাবান, এটা বলার অপেক্ষা রাখে না। গতকালকেও আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মুখে শহীদ মিনারে বলতে শুনেছি বিএনপির বিরুদ্ধে, যারা নির্বাচন নির্বাচন করে তাদের বিরুদ্ধে তাদের দেখে নেওয়ার কথা বলা হয়েছে, যারা নির্বাচনের কথা বলে তারা আওয়ামী লীগের দোসর এমন কথাও বলার চেষ্টা করা হয়েছে। বিএনপির বিরুদ্ধে নানা রকমের বিষোদ্গার করা হয়েছে এবং নির্বাচনের বিরুদ্ধে তাদের অবস্থান বলা হয়েছে এক শুধুমাত্র একদিনের ভোটের জন্য আমরা যুদ্ধ করিনি, এই কথাগুলো বারবার তাদের পক্ষ থেকে বলা হয়েছে। গতকালও বলতে শুনেছি। ঠিক সেই সময়ই সেনাপ্রধান দ্রুত নির্বাচনের তাগিদ দিলেন। অর্থাৎ সেনাপ্রধানের এই কথা অনুযায়ী যে দ্রুত নির্বাচন দিতে এই সরকার এক প্রকার বাধ্য হবে সেটা বলার অবকাশ আর রাখে না। সেনাপ্রধান দ্রুত নির্বাচনের প্রসঙ্গ ছাড়াও সংস্কার প্রসঙ্গে তিনি বলেছেন যে গত তিপ্পান্ন বছরে যে ভুল ভ্রান্তি যেগুলো হয়েছে সেগুলো মেনে নিয়েই বলেছেন হ্যাঁ হয়েছে, সেগুলোর সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারের জন্য রাজনীতি রাজনৈতিক দলের প্রয়োজন, রাজনৈতিক সরকারের প্রয়োজন। তিনি স্পেসিফিকভাবে রাজনৈতিক সরকারের কথা বলেছেন। অর্থাৎ এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার এত এত সংস্কারের কথা বলছেন তার বিপক্ষে মোটামুটি তার কথার মাধ্যমে সেনাপ্রধানের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।